রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের বারটা হচ্ছে সোমবার। তো এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে সাতটার মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে কিন্তু আমার পাশে থেকো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তো প্রথমেই ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমি ঘরটাকে ঝাড়ু ঝাড়ু দিয়ে নেব। আর তোমরা তো জানোই যে দোতলার কাজটা সম্পূর্ণই আমিই করি, আর নিচের কাজটাই শুধুমাত্র কাজের মাসি আছে, তো কাজের মাসি এসে করে দিয়ে যায়। আর তো আজকে না ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, বুঝলে তো। কী হয়েছে বলো তো, ছটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে না তারপরে মানে মাথাটা এত মানে যন্ত্রণা করছে, তারপরে ভাবলাম যে যাই একটুখানি মানে একটুখানি শুয়ে তারপরেই উঠবো। আর কি বলবো, ওই যে শুয়েছি ব্যাস ঘুম থেকে উঠে দেখছি সাতটা বেজে গেছে। মানে তাড়াতাড়ি করে উঠে নিয়ে বাথরুমে গেলাম, বাথরুম থেকে এসে আস্তে আস্তে দেখি সাড়ে সাতটা বেজে গেল। তো এখন দেখো আমি হচ্ছে আজকে ভেবেছি যে মানে দুপুরের দিকে স্নান করব। তোমরা তো জানোই আমি রোজ সকালেই কিন্তু স্নান করি। আর আজকে কারণ তোমরা জানোই যে বাবার মা হচ্ছে বাবা মা দাদা ভাই এরা সবাই আজকে হচ্ছে যাবে হচ্ছে গঙ্গারামপুরে, ওখানে হচ্ছে দিদির সাধ। তো সেই জন্য আজকে আমি একটু সকাল সকাল সব কিছু করে নিচ্ছি, কারণ ওরা খেয়ে বেরোবে। তো সকাল সকাল গিয়ে ভাতটা বসিয়ে দেবো, ওরা ভাত খেয়েই বেরোবে। তো সেই জন্য আর আমি যাব না, কারণ তোমাদের দাদা ভাইয়ের দোকানে কালকে পুজো রয়েছে, বিশ্বকর্মা পুজো, তো তার তো একটা প্রিপারেশান আছে বলো। তো সেই জন্য আমি যাব না। আর তোমাদের দাদাভাই আজকে দোকানটা পরিষ্কার করবে, দুদিন হলোই করছে। তো তারপরে বাজার হাটও আছে, তোমার দাদা ভাই বাজার হাটও যাবে, তো সেই জন্য আমি হচ্ছে যাব না। তো মা বাবা দাদাভাই আর ঋষি মানে আমার ভাস্তা ওরাই যাবে। তো এই দেখো সকাল এখন বাজছে কিন্তু আটটা। দেখলেই আমি আজকে সকালবেলা ব্রাশটা করে নিয়ে তারপরে কিন্তু জামা কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে তারপরে নিজের একটুখানি স্কিন কেয়ার করে নিয়েছি। করে নিয়ে কিন্তু আমি চলে এসেছি এই যে এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম, সেদ্ধ ভাত। তোমরা জানোই সকালে আমরা সাধারণত সেদ্ধ ভাতই খাই, তো সেদ্ধ ভাতটা বসিয়ে দিলাম। তো তারপরেই দেখি তোমাদের তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসছে। তো আজকে যেহেতু কেউ থাকবে না বাড়িতে, আর তোমাদের দাদা ভাইয়েরও না নেমন্তন্ন আছে, তো ও থাকবে না, তো আমার মানে আমি একাই। তো দেখো একার জন্য কিন্তু রান্না করতে একদমই ভালো লাগে না। তো তোমাদের দাদাভাইকে সেই জন্য বলেছিলাম যে তুমি একদম অল্প করে মাছ নিয়ে এসো। তো এখানে শুধুমাত্র আমার ভাস্তাই যাওয়ার সময় মাছ খেয়ে গেছে, আর কেউ মাছ ভাজা খেয়ে যায়নি। তো আমি আর তোমার দাদাভাই খাবো আর আমার ছেলে সাম্য আর কি। তো সেই জন্য অল্প একটু মানে চার পাঁচ টুকরো মাছ নিয়ে এসছে।
দেখো এই যে এখন মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো এই যে দেখো অনেকটাই ওদের খেয়ে দিয়ে এই যে এখন ওরা বেরিয়ে যাচ্ছে। আর মানে কি বলবো তোমাদেরকে, মানে বাড়িতে যখন ঢুকছি আমার আর ভালো লাগে মানে কান্না চলে আসছে এরকম লাগছে। মানে বাড়িতে কেউ নেই তো আমি কোনোদিনই এরকম ফাঁকা ফাঁকা মনে করো একা গোটা বাড়িতে থাকিনি। আর আমাদের বাড়িটা না অনেকটা বড়, মানে দুটো বাড়ির মতো আর কি, তো সেই জন্য ভীষণ ভয়ও লাগছিলো আর খুব খারাপও লাগছিলো। তো কী আর করার, থাকতে তো হবেই। তো এসে এই যে আমি দুপুরে যেহেতু তোমাদের দাদাভাইও থাকবে না, তো আমি একাই, তো সেই জন্যই রান্নাই করতে ইচ্ছে করছিলো না, কিন্তু কী করবো কী আর করবো বলো, খেতে তো হবে। তো সেই জন্য ওই এক টুকরো মাছ রয়েছে ওটা দিয়ে একটুখানি ঝাল করবো ভেবেছি। আর ঝালটা না আজকে একটু অন্যরকমভাবে করবো। তো ওখানে দেখলেই পেঁয়াজ আর আলুটা সম্বারা দিয়ে নিলাম, ওটাকে একটু ভেজে নেব। আর এখানে ওই মাছের কারির জন্য একটা মশলা করে নিচ্ছি। আর এখানে দেখো আমি ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে মানে দুদিন হলেই বলছে যে মা ডিম সেদ্ধ খাবো, ডিম সেদ্ধ খাবো। তো আজকে ভেবেছি একটু ডিম সেদ্ধ করে দেবো। তো দেখো ওই মশলার মধ্যে আমি দিয়েছি একটুখানি জিরে, একটুখানি পোস্ত, একটুখানি কাঁচা লঙ্কা, সেই দিয়ে জল দিয়ে সেই পেস্টটা করে নিচ্ছি। আর একটুখানি দেখো লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে একটু কালার আসে। তো তারপরে এই যে দেখো ওইদিকে আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে মশলাটাকে দিয়ে কষিয়ে এই দেখো নামিয়ে দিয়েছি। কী সুন্দর দেখতে হয়েছে না, বেশ লাল লাল, মানে তোমরা জানি অবশ্যই দেখতে কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর বিশ্বাস করো ঝোলটা না খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো ওই যে বললাম আজকে সেরকম কোনো কাজ নেই, তো দেখছি যে এগারোটা বাজতে পাঁচ বাকি, তো তখনই দেখলাম আমার রান্নাটা মানে কমপ্লিট হয়ে গেছে। তো তারপর ভাবলাম যে আজকে যখন ফাঁকাই আছি তো হচ্ছে চিমনিটাকে পরিষ্কার করে নিই। আর আর আমার যা মানে আমার ছেলে গেছে হচ্ছে আমার পাশের বাড়ি জায়ের বাড়িতে, ওর ছেলের সঙ্গে খেলছে। তো ভাবলাম যে কী আর করবো, বসে বসে তো কোনো লাভ নেই। তো এই চিমনিটাকে ভাবছিলামই যে অনেকদিন হলেই পরিষ্কার করব, কিন্তু না হয়ে উঠছিল না। কারণ দেখো দুটো বাচ্চা দেখা, তারপরে রান্না বান্না, তারপরে নিজেরও তো একটা মানে শরীর আর কি মনে করা আছে, তো হচ্ছিলো না। তো আজকে যেহেতু ফাঁকা কেউ নেই বাড়িতে আর সেরকম কাজও নেই, তো সেই জন্য আজকে কিন্তু আমি চিমনিটাকে পরিষ্কার করতে লেগেছি। আর বিশ্বাস করো চিমনিটা পরিষ্কার করতে বাপরে বাপ আজকে আমার যা খাটনি হয়েছে না, মানে হাতটা পুরো লেগে ধরেছিলো এরকম, খুব ব্যথা, মানে প্রচণ্ড হাত ব্যথা করছিলো। আর যেহেতু উঁচুতে মানে উঁচু করে হাতটাকে যেহেতু আমাকে পরিষ্কার করতে হয়েছে চিমনিটাকে, তো সেই জন্য না খুব ব্যথা হয়েছিলো। তো দেখো চিমনিটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এই যে আমি না গ্যাসের ওভেনটাকেও সার্ফ দিয়ে, তোমরা দেখো আমি কিন্তু রোজ সার্ফ দিয়ে মুছে রাখি না, কারণ রাতে আবার রান্না হয়, তো সেই জন্য রাতে রান্না করে তারপরে একবারেই মোছা হয়। মাসি এসে মানে এটা যেহেতু নিচে রান্নাঘর, মাসি এসে পরের দিন আর কি রান্নাঘরটাকে সার্ফ দিয়ে মোছে। আমি এমনি সবসময় রান্না করার পর পরিষ্কার করে রাখি। তো আজকে দেখো এই বেসিনটাকেও পরিষ্কার করবো, দেখলেই তোমরা বেসিনটা কিন্তু ভীষণ নোংরা হয়েছিল। এটাকেও অনেক দিন হলেই ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু করা হচ্ছিলো না। তো দেখো রান্নাঘরটাকে কিন্তু আমি সার্ফ দিয়ে একদম মুছে রেখেছি, মানে একটা সাইড আর কি, কারণ আমার যে ননদ রয়েছে, ননদরাও গেছে, তো ননদের যে বর রয়েছে সে আবার সোমবার করে নিরামিষ খায়, তো সেই জন্যে ওরা আবার ওই দিক থেকে মানে ওই গঙ্গারামপুর থেকে এখানেই আসবে, তো ও যদি নিরামিষ খায় তো সেই জন্য আমি সব মুছে ধুয়ে মুছে রাখলাম, যাতে করে রাতে এসে যদি নিরামিষ রান্না করতে হয় তাহলে যাতে সমস্যা না হয়। তো তারপরে দেখো আমি যে সব পরিষ্কার করে তারপরে এই যে ছেলেকে নিয়ে এসেছি ওখানে ওই জায়ের বাড়ি থেকে, ওকে নিয়ে এসে এই যে এখন স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দিয়ে এই যে এখন ক্রিম ট্রিম এগুলো মাখিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু ওকে আমি বসিয়ে দেবো, মানে হচ্ছে টিভি দেখতে বসিয়ে দেবো, ও তো একা একা, তো আমি বা আর কী করবো। তো সেই জন্য ভাবলাম যে কিছু জামা কাপড় দেখলেই তোমরা তখন সকালেই দেখেছো যে চেয়ারের ওপর কিছুটা জামা কাপড় আর কি রাখা ছিল, তো সেগুলোকেই ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করতে করতেই দেখলাম যে আমার পাশের বাড়ি যে যা রয়েছে সে চলে এসছে, তো ভালোই হলো, একা একা না মনটা ভীষণ খারাপ লাগছিলো, আমিই ওকে আসতে বলেছিলাম, তো এসেছে। তারপরে দুজন মিলে গল্প করতে করতে বেশ সবটুকুনি কাজই মানে কমপ্লিট করে নিয়েছি। আর কেউ থাকলে বল দেখবে মানে তার সঙ্গে কথা বলতে বলতে না অনেকটা কাজ আর কি এগিয়ে যায়, মানে কিছুই মনে হয় না তখন। আর একা একা গোটা বাড়িতে তো সেই জন্য আরও মনটা খুব একটা আর কি ভালো লাগছিলো না। তো যাই হোক, কাজগুলো এই যে দেখো আমি কিছুটা জামা কাপড় এখানে ছিল, কিছুটা জামা কাপড় এখানে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এখন গুছিয়ে রেখে দেবো। তো চলো তোমাদের কাজ করতে করতে তোমাদের সঙ্গে এর আগের দিনের কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো তাপসী দিদিভাই কমেন্ট করেছি, তাপসী অফিসিয়াল থেকে তাপসী দিদিভাই কমেন্ট করেছিলে যে দিদিভাই প্রথম তোমার ভিডিও দেখলাম, ভালো লাগলো, তাই পাশে থাকলাম। তো thank you দিদিভাই, যে প্রথম দেখাতেই তো আমার আমার ভিডিও ভালো লেগে গেছে আর এতটা ভালো লেগেছে, তো অবশ্যই পাশে থেকো। আর প্রত্যেকটা ভিডিওতে তোমরা এইভাবেই কমেন্ট করো তাহলে, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও করতে নিয়ে নিয়ে যেতে কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে যায়। আর কমেন্ট করেছিলে হচ্ছে লক্ষ্মী অফিসিয়াল থেকে লক্ষ্মী দিদিভাই যে তোমার ছাদের ফুলগুলো খুব সুন্দর। হ্যাঁ গো দিদিভাই, ফুলগুলো খুবই সুন্দর। তো আমি যখন ছাদে যাই না, ফুলগুলোকে দেখতে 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 দেখতেই মনে হয় কি মনে করো যে মানে তাকিয়েই তাকিয়ে ফুলের দিকে, কিন্তু কী আর করার বলো, নিচে এসে কাজগুলো তো করতে হবে। তো তোমাদের সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই কাজ হয়ে গেছে। ঘরগুলো মুছে নিয়েছি, ঘর মুছে নিয়ে স্নান করে এই যে কিন্তু এখন কিন্তু আমি দুপুরের গোপাল সেবাটা দিয়ে দিচ্ছি। আর আজকে মা যেহেতু সকালেই পুজো দিয়ে গেছে, তো সকালে আমি আজকে আর গোপাল সেবা দিইনি, তো এই যে দুপুরের গোপাল সেবাটা দিয়ে নিচ্ছি। আর যেহেতু কালকে বিশ্বকর্মা পূজা, তোমাদের দাদা ভাইয়ের দোকানেও আটটার থেকে আটটার মধ্যে ঠাকুরমশাই আসবে, তো সেই জন্য আমি কিন্তু আজকে এই ঘরটাকে মুছে রেখে দিলাম যাতে আমার কালকে মানে তাড়াহুড়ো না লাগে। তো তারপরে দেখো দুপুরে পুজো দিয়ে চলে এসেছি এই যে ছেলেকে খাওয়াতে ডিম সেদ্ধ আর ডাল দিয়ে। তো ও কিন্তু ডিম সেদ্ধ খেতে ভীষণই ভালোবাসে, খুব খুশি দেখো। তারপরে ওকে খাইয়ে এই যে আমিও বসে পড়েছি আমার দুপুরের খাবার নিয়ে।
আলু পটল পেঁয়াজ ভাজা আর মাছের কারি করেছিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি এখন কিন্তু চলে এসেছি ওপরে। এই যে দেখো বিছানায় এখন আমি একটুখানি বিশ্রাম নেব। আর সারাদিন কাজকর্ম করে এই সময়টুকু রেস্ট না নিলে না আর মনে হয় শরীরটা মানে আর দিবেই না, এরকম একটা ব্যাপার। আর যেহেতু কালকে পূজা পুজো আছে, তো একটুখানি তাড়াতাড়ি উঠে নিয়ে ভেবেছি বাসনগুলোকে মেজে রাখবো, পূজার বাসনগুলো, তারপরে একটু বেলপাতা দুব্বা এসব জোগাড় করে রাখতে হবে। আর দেখি তারপরে রান্নাবাড়ি সেরে তারপরে আবার হচ্ছে বাজারে যেতে হবে। তো এই যে আমি আর ও এখন শুভ, ওর বাবা এখনই গেল নেমন্তন্ন খেতে, তো আমরা বাড়িতে দুজনই, তো এখন শুয়ে পড়বো। টাটা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার দেখা হচ্ছে। তো দেখো এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা না সাড়ে দশটার মতো। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো বিকালের পর থেকে আর কোনো রকম কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কারণ মারা আসলো, তারপরে আমি সন্ধ্যা দিয়ে তারপরে রান্না করলাম, ডাল আলু ভাজা রান্না করলাম। হাই বলে দাও।
হাই।
এই যে দেখো, আর কালকে পুজো তোমরা জানোই, আর বাজারেও আমি যাইনি, কারণ হচ্ছে রান্নাবাড়ি করছিলাম আর কি, আর নিরামিষ রান্না হয়েছে রাতে, তো সেই জন্য আর বাজারে যাওয়ানি। তোমার দাদা তোমাদের দাদা ভাই একাই গিয়েছিলো বাজারে, বাজার করে নিয়ে এসেছে। তো আমি বিকালে বাসন টাসন সব মেজে রেখেছি, সব জোগাড় করে রেখেছি, কালকে খুব তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো আর কথা না বলে এখানেই শেষ করছি ভিডিওটা। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো। Good night, tata tata দাও।